অনেকে ছিপি দিয়ে ছোটবেলায় মাছ ধরার স্মৃতি মনে আছে। জীবনের রূপক, শৈশবের আনন্দ এবং প্রকৃতির সাথে এই ছিপি দিয়ে মাছ ধরার দারুণ একটা দৃশ্যের কথা অনেকের মনে পড়ছে। মাছ ধরার জন্য প্রয়োজনীয় ধৈর্য ও অধ্যবসায় জীবনের প্রতিকূলতা মোকাবেলায় প্রতীক হিসাবে হেমিংওয়ের লেখায় এর গভীরতা খুঁজে পাওয়া যায়। ছোটবেলার অনেক গল্পে ছিপ দিয়ে মাছ ধরা এক আনন্দময় সরল সময়ের স্মৃতি বহন করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়ার কথা নিশ্চয়ই মনে আছে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপি নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। এই ছড়াটি দারুণ একটা শৈশবের সরলতা এবং কাল্পনিক জগৎকে তুলে ধরছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্পেও মাছ ধরার কথা উঠে এসেছে। কাকাবাবু ও জোজো গল্পে কাকাবাবু বড়শি থেকে মাছ ছেড়ে দেন, কারণ তার আনন্দ মাছ ধরায়, খেতে নয়। শঙ্খ ঘোষের লেখা কবিতায় সে মৎস্যকন্যার বন্দিদশা দেখে নিজে মুক্তির আকাঙ্ক্ষা খুঁজে পায়।